আসসালামু আলাইকুম, welcome to Nill moon vlog. চলে এসেছি নতুন একটি ব্লগ নিয়ে। আমি এখানে বসে শাক বেছে নিচ্ছি। কোনো কাজ করার সময় যখন আমার হাতের মাঝখানে দুইটা ছোট্ট ছোট হাত ঢুকে যায় আমাকে সাহায্য করার জন্য, তখন মনটাই ভালো হয়ে যায়। সব কষ্ট, সব ক্লান্তি নিমিষে উধাও হয়ে যায়। আলহামদুলিল্লাহ। আমাকে সাহায্য করার জন্য সব সময় ছোট্ট ছোট্ট দুইটা হাত এসে আমার কাজের মধ্যে এগিয়ে দেয়। ছোট্ট ছোট্ট হাতগুলো আমাকে সাহায্য করে, আমার সব কাজ এগিয়ে দেয়। এই ছোট্ট ছোট্ট হাত দুটো, এই ছোট্ট ছোট্ট হাত দুটো আমার মেয়ের হাত, আমার সব কাজে আমাকে সাহায্য করে। আলহামদুলিল্লাহ। বৃষ্টিতে ভিজে ভিজে মা মেয়ে আসছিলাম। কিছুতে মেয়ে রিক্সার হুডটা উঠাতে দিচ্ছে না, সে বৃষ্টিতে ভিজে যাবে। অনেক বকা দিয়েছি, বকা দিয়ে মা মেয়ে দুজনই ভিজে গেছি, একদম একাকার ভিজে। তারপরও মেয়ের শখটা পূরণ করলাম, ওকে ভিজতে দিলাম। মুষলধারে বৃষ্টি হচ্ছিল। যাওয়ার সময় ভীষণ রোদ, আর আসার সময় মুষলধারে বৃষ্টি। এমন বৃষ্টির কবলে আমি আর কখনোই পড়িনি। ভাগ্যিস নেহাল ছিল না। সেদিন নেহালের শরীর খারাপ ছিল বলে ও বাসায় ছিল। মনকে নিয়ে একাই আসছিলাম। আবার রাত্রে মা মেয়ে বের হয়ে গিয়েছিলাম ডক্টরের কাছে যাওয়ার জন্য। প্রায় 6 বছর পর বাইরের কোনো ডাক্তারের কাছে যাচ্ছি। সব সময় ভাগিনা তো আছেই ডাক্তার, ওকেই বিরক্ত করছি। জানি না নিজের ছেলেও এতটা বিরক্ত সহ্য করবে কি না, আমার ভাগিনা যতটা বিরক্ত সহ্য করে। সব সময় ওকে মেসেজ দিয়ে ফোন করে এটা ওটা সমাধান চাই। দীর্ঘ 6 বছর পরে ডাক্তারের কাছে যাচ্ছি। এখানে এসে একটা কিউট বাচ্চা দেখলাম। এত দুষ্ট, এত চঞ্চল বাচ্চাটা। ওর দুষ্টুমি কিছুতেই থামছিল না। ওর দুষ্টুমিগুলো দেখে আমার নিহালের ছোট্টবেলার কথা মনে পড়ে গেল। ও ছোটোবেলায় ঠিক এমনটাই দুষ্টু ছিল। এই পিচিটার ক্লিপটা নিতে ভুল করলাম না। এত বেশি দুষ্ট, ওকে যত দেখছিলাম আমার নিহালের কথা বারবার মনে পড়ছিল। ওখান থেকে এসেই জাম্বুরা মাখলাম, মাখিয়ে জাম্বুরা মাখা খেলাম। জাম্বুরা মাখাটা আমাদের অনেক বেশি পছন্দ।
হালকা চিনি, মরিচের গুঁড়ো, কাসুন্দি দিয়ে। নেহাল মনের অনেক দিনের আবদার ছিল একটা মনোপলি কিনে দেওয়ার জন্য, তাই ওদের আবদারটা পূরণ করলাম। যেহেতু মনের পরীক্ষা শেষ, তাই কিনেই দিলাম। এবার অন্তত এই মনোপলি দিয়ে খেলতে গিয়ে কিছুক্ষণ হলেও ভাই বোনের মধ্যে মিলেমিশে থাকবে, ঝগড়াঝাটি করবে না, অন্তত মোবাইল আর কম্পিউটার থেকে দূরে থাকবে, এই আশায় কিনে দিলাম। আর কিনে দেওয়ার পরে সেই যুদ্ধ আবার শুরু, দুজনেই তো লেগেই আছে ঝগড়াঝাটি। তো আজকে আপনাদের থেকে এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আমার নেহাল মনের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।